দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায় সান্ধ্য বসুন্ধরা তন্দ্রা হারায়। তাল গাছে তাল গাছে পল্লব চয়, চঞ্চল হিল্লোলে কল্লোল বয়। আম্রের মঞ্জরি গন্ধ বিলায়, চম্পার সৌরভ শূন্যে মিলায়। তারপরে কুসুমিত কিংশুক বন, সাঁওতাল কন্যার কর্ণভূষণ। অতি দূর প্রান্তরে শৈল চূড়ায় মেঘেরা চীনাংশুর পতাকা ওড়ায়। ওই শুনি পথে পথে হৈ হৈ ডাক, বংশীর সুরে তালে বাজে ঢোল ঢাক। নন্দিত কণ্ঠের হাস্যের রোল অম্বর তলে দিল উল্লাস দোল। ধীরে ধীরে শর্বরী হয় অবসান, উঠিল বিহঙ্গের প্রত্যুষ গান। বনচূড়া রঞ্জিল স্বর্ণ লেখায়, পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়, পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়, পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়।